আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে রাজনৈতিক উদারতা উপহার দিচ্ছেন, এটি বাংলাদেশে এক নবদিগন্ত। শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের সময় একজন তাকে নিয়ে কটূক্তি করেছিল, উনি তারও মুক্তি দাবি করেছেন। আপনি দেখবেন বারান্দা থেকে যারা মানে হাত নাড়াচ্ছে, তার মধ্যে generation X, generation Y, generation Z, generation Alpha সব প্রজন্মের আছে।
পূর্ব দিক থেকে যেসব গাড়ি আসতেছে সেসব গাড়িগুলিকে আস্তে আস্তে কমিয়ে দেওয়ার জন্য আমাদের অফিসের সামনে যারা
আমাদের জীবনের, আমাদের যৌবনের যারা ছাত্রনেতা, এদের সকল প্রেমী আবির্ভূত হয়েছে তারেক রহমানকে ঘিরে। আমাদের সেই স্বপ্নপুরুষ, আমাদের প্রাণের নেতা, আজকে উনি আমাদের এই পার্টি অফিসে, নয়াপল্টন পার্টি অফিসে আসতেছেন। আমাদের ছাত্র দলের কেন্দ্রীয় কার্যালয় এই চারতলাতে অবস্থিত। তো আমাদের প্রাণের নেতা আমাদের ছাত্র দলের অফিসে বা বিএনপির অফিসে আসবেন, এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। এবং এই আনন্দ ভাষায় প্রকাশ করা না, অনেক সময় অনেক কাব্য, অনেক সাহিত্য চর্চাও এখানে শেষ হয়ে যায়, শব্দ ভাণ্ডার শেষ হয়ে যায় ব্যাখ্যা করার জন্য। আজকে আমাদের মনের ভিতর অত্যন্ত আনন্দ বিরাজ করছে যে তারেক রহমান আমাদের সেই ছাত্র দলের অফিসে আজকে আসবেন। তো আমরা অত্যন্ত আনন্দিত এবং পুলকিত। আর আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রাজনৈতিক ধারা অব্যাহত রেখেছেন, নবধারা অব্যাহত রেখেছেন। উনি নিজে গতদিন ওসমান হাদি, শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের সময় একজন তাকে নিয়ে কটূক্তি করেছিল, উনি তারও মুক্তি দাবি করেছেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে উনি নিজে দাবি করেছেন যে তার যাতে দ্রুত শহীদুল ইসলামকে মুক্তি দেওয়া হয়। এক অভূতপূর্ব নেতা, হাসিনাকে কেউ ন্যূনতম কটূক্তি করে পার পায় নাই, তাকে আয়না ঘরে নেওয়া হয়েছে, তাকে গুম খুনের শিকার হওয়া লেগেছে। তার বিপরীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে রাজনৈতিক উদারতা উপহার দিচ্ছেন, এটি বাংলাদেশে এক নবদিগন্ত। তো আমরা চাবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি বারো তারিখে বাংলাদেশের মানুষের মন জয় করে, শুধু জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান না, উনি নিজের যোগ্যতায় নিজের গুণে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। আপনি দেখেন যে যে বট বাহিনী ছিল, বিভিন্ন প্রোপাগান্ডা ছিল, যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছেন, সেকিল সকল বট বাহিনী, সকল আইডি, সকল ষড়যন্ত্র সেগুলো বুড়িগঙ্গায় গিয়ে পড়েছে।
পূর্ব দিকে অনুরোধ করবো, পূর্ব দিকের দেওয়ার ব্যবস্থা করার জন্য পুলিশ ভাইদের অনুরোধ করবো,
সেগুলো কোনো কিছু, কোনো ষড়যন্ত্র কাজে লাগে নাই, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা নিয়েছেন। আপনি দেখবেন বারান্দা থেকে যারা মানে হাত নাড়াচ্ছে, তার মধ্যে generation X, generation Y, generation Z, generation Alpha সব প্রজন্মের আছে।
পূর্ব দিক থেকে যেসব গাড়ি আসতেছে সেসব গাড়িগুলিকে আস্তে আস্তে কমিয়ে দেওয়ার জন্য আমাদের অফিসের সামনে যারা নেতৃবৃন্দ আছেন তার কাছে একটু ক্লিয়ার করেন গেটের সামনে।
ভোটার, নন ভোটার সকলেই উল্লসিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এই বাংলাদেশে ফেরত পেয়ে। এবং তারাই যারা তরুণ ভোটার, তারা জানতে চায়, তারা যেরকম বাংলাদেশ চায় সেরকম একটি বাংলাদেশ উপহার দিবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। রাষ্ট্র মেরামতের সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা দেওয়া হয়েছে, সেই একত্রিশ দফার মধ্যেই বাংলাদেশের সত্যিকার মুক্তি সম্ভব। এবং এজন্যই বাংলাদেশের মানুষ সকল কিছু জেনে বুঝে, যারা জান্নাতের টিকিট বিক্রি করে, আমরা ভাই কাউকে জান্নাত জাহান্নাম এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেন, এটা দায়িত্ব আমাদের না। আমরা এটা বলতে পারি যেরকম স্বপ্নের বাংলাদেশ, যেরকম আমরা উন্নত বাংলাদেশ দেখতে চাই, সেটির স্বপ্ন দেখান তারেক রহমান এবং সেই বাস্তবায়নও করবেন তারেক রহমান।